তুমি একটু স্পেন ভাষায় রাইমস বলো তো।
Los pequeñines en la granja, ia, ia.
তুমি একটু ব্রাজিলিয়ান ভাষায় বলো তো একটা রাইম।
Pombinha branca que está fazendo.
ছেলের জন্য গর্বিত আনন্দিত শাকিব খান। ৮ বছর বয়সেই আব্রাহাম খান জয় স্পেন, ব্রাজিল আরও নানান ভাষা শিখে ফেলেছে। সেটি এবার ভক্তদেরকে বলে শোনাচ্ছে শাকিব পুত্র আব্রাহাম। ছেলের ব্যাপারে এবার আর প্রশংসা না করে সকলের সামনে থাকতে পারল না শাকিব খান। একটি হারল্যান্ড রিমার্ক কোম্পানিতে গিয়ে সেখানে ছেলেকে নিয়েও কথা বলল তিনি। শুধু জয় না, বরং বীরকে নিয়েও কথা বলেছে শাকিব খান। শাকিবের কাছে দুটো পুত্রই সমান, সে দুই ছেলেকে একই চোখে দেখে, এ কথা বারবার বলে আসে সকল জায়গাতেই। তবে ছোট্ট ছেলের মুখে এতগুলো ভাষা শুনে সত্যি সেও গর্ববোধ করে।
বিশ্ববাসী গর্ব করে বলবে, প্রাউড করে বলবে।
ছেলে বড় হলে, ছেলে তৈরি হলে বাংলাদেশ উজ্জ্বল হবে, বিশ্ববাসী তাকে নিয়ে গর্ব করবে, প্রাউড করবে। এমন জায়গাতেই দেখতে চায় আব্রাহামকে শাকিব খান।
কার সাথে? ইমরানের সাথে? হ্যাঁ, ও তো এক নাম্বার এখানে। ও হচ্ছে আমার সংসারটা ভাঙার মধ্যে এক নাম্বার। যদি কোনো ক্রিমিনাল থাকে সেটা হচ্ছে বিডি ইমরান। আর বিডি ইমরান হচ্ছে আমার সংসারটা নষ্ট করছে।
শুধু কি শাকিব খানের কথা শুনলে হবে? তাহলে জুনিয়র শাকিব কোথায় যাবে? শাকিব খানের মতনই সারা বছর কন্ট্রোভার্সিতে থাকে জুনিয়র শাকিব। কিছুদিন আগে বিয়ে করে বউকে সোশ্যাল মিডিয়ার সামনে এনেছিল জুনিয়র শাকিব। তার ৩ দিনের মধ্যেই নাকি বউ ছেড়ে পালিয়েছে, আর এর জন্য দায় বিডি ইমরান। একথা নিজের মুখেই স্বীকার করলেন। এবার একটি ইন্টারভিউতে তার প্রবলেমের কথাগুলো জানালো শাকিব। বললেন, আমার সঙ্গে অনেক মাস অনেক বছর থেকেছে, তখন আমি খারাপ হলাম না, হঠাৎ ৩ দিনের মধ্যেই আমি খারাপ হয়েছি। এই ইমরানের আমি শেষ দেখে ছাড়বো। বিডি ইমরান আমার সংসারটা ভেঙে দিয়েছে, আমার বউয়ের মাথাটা খেয়েছে।